গুড ইভিনিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 6টার কাছাকাছি, আর আমি এখন সন্ধ্যা দিচ্ছি। আসলে এই সময়তে আমি স্নান করলাম। আসলে আজ একটুখানি গিয়েছিলাম বাইরে, বাইরে থেকে আসার পর ভাবলাম একটা ভালো করে শাওয়ার নিই, তারপর না হয় বাকি কাজকর্ম হবে। আর কাজকর্ম চিন্তাভাবনা না হয় পরে করব, তার আগে ভাবলাম একটা কাজ করে সন্ধেটা দিয়ে দিই। তো সেই চিন্তাভাবনা করে সন্ধেটা দিয়ে দিলাম, আর তারপরে আমি কিন্তু ব্লগটা শুরু করছি। সন্ধ্যা দিয়ে দেওয়ার পর চলে এসেছি কিচেনে। আর কিচেনে আসার পর আমি একটা জিনিস তোমাদের দেখাই। এই যে লণ্ঠনটা রয়েছে, এই লণ্ঠনটা না বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম কোথায় রাখবো কোথায় রাখবো। তারপর অনেক চিন্তাভাবনা করে নেওয়ার পর ঠিক করলাম যে আমার এই কিচেনটার মধ্যে একটুখানি জায়গা ফাঁকা রয়েছে, ওই জায়গাতেই এটাকে রেখে দিই, তাহলে হয়তো একটু সুন্দর লাগবে। আর যেমন কথা তেমনই কিন্তু কাজ করলাম, আর সত্যিই কিন্তু দেখতে ভীষণই মিষ্টি লাগছে আমার এই ছোট্ট কিচেন কর্নারটা। ব্লগের শুরুতেই তোমাদেরকে বললাম যে আজকে আমরা বাইরে গিয়েছিলাম এবং আমাদের যে লাঞ্চটা সেটাও কিন্তু বাইরেই করেছি। একটু আগেই বাড়ি ফিরেছিলাম এবং স্নান টান সেরে আমি এখন পুজো দেওয়ার পর রইলাম কিন্তু কিচেনে। তো কিচেনে আসার পর ভাবলাম একটুখানি অভিষেককে চা করে দিই। আর এই সময় না ও একটুখানি চা খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু হাতে সময় নিয়ে ভালো করে চা বানিয়ে দিচ্ছি। এবার তোমাদের সাথে আমি একটা আমার নিজের কথা বলবো, সেটা শোনার পর হয়তো তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। আসলে আমার নিজের এটা অবাক করার মতো বিষয় হয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও আমি জানাই। আসলে তোমরা হয়তো অনেকেই জানতে যে আমি না খুব একটা ভালো দুধ চা বানাই না, মানে সত্যি আমার দিয়ে হতো না। আমি মোটামুটি অনেক দিন ধরেই এই দুধ চা বানানোর চেষ্টা অবশ্যই করছিলাম, বাট আমার পক্ষে না সেটা সম্ভব হয়ে উঠছিল না যে কীভাবে কী করব, আর নিজের পছন্দ মতো সেই দুধ চাটা হচ্ছিল না। তো ভাবছিলাম যে না, আমি কেন দুধ চা বানাতে পারি না, আর সেই জন্যই বলতে পারো আমি কিন্তু দুধ চা খাওয়াটা ছেড়ে দিয়েছি। আর নিজের তো একটা প্রবলেম হচ্ছিলই হচ্ছিল, কিন্তু রিজনটা ছিল এরকমই। তারপর আমি ঠিক করি যে না, দুধ চা আর খাবো না। তারপর মনে হলো যে না, এবার একবার ট্রাই তো করে দেখি। তারপর কিন্তু আমি নিজে যখন বানালাম, তো অনেক দিন পরই বানালাম বলতে পারো, তো তারপর দেখি যে না, একদম পারফেক্ট হয়েছে। আর আমি যখনই চা করছিলাম তখন না একটুখানি চিন্তা করছিলাম যেন ভালো হয় আর ভালো হয়। আর যে কোনো খাবার যখন আমি বানাই না, তখন নিজের জন্য থেকে বেশি যখন আমি অন্যের জন্য বানাই, তখন আমি ভগবানকে ডাকি, মা অন্নপূর্ণাকে ডাকি যে ভগবান যেন খাবারটা ভালো হয়, আর আমি অন্যকে যখন খাবারটা খাওয়াবো সে যেন খাবারটা খেয়ে একটুখানি তৃপ্তি লাভ করে। তো সেটাই যেন সবসময় আমি ভগবানকে বলতাম। আর সেদিন যখন আমি অভিষেককে প্রথমবার আমি দুধ চা বানিয়ে খাওয়ালাম আমি নিজে হাতে, তখন কিন্তু ও ভীষণভাবে খুশি হয়ে যায়। এরপর 2-4 দিন পর পর যখন অভিষেককে আমি চা বানিয়ে খাওয়াই, তখন কিন্তু অভিষেক বলে যে সত্যি তুমি কিন্তু খুব ভালো চা বানাতে শিখে গেছো করে।
আর এদিক থেকে তারপরে চলে এসেছিলাম আমি কিচেনে। আর কিচেনে আসার পর টুকটাক করে আমি রান্নাবান্নাগুলো করা শুরু করে দিয়েছি। আর আজ আর কোনো রকমভাবে দেরি করব না, খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। আসলে খুব বেশি বলতে পারো আজকে টায়ার্ড হয়ে গিয়েছি, অনেকটা পথ আমরা গিয়েছিলাম, তো সেই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি করে খাবার দাবারটা বানিয়ে নিই, খুব একটা বেশি লেট করব না। কেন কি আমি যখন নিজে হাতে রান্না করি না, তখন আমার যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন কিন্তু আমি কোনো রকমভাবে লেট করি না, তাড়াতাড়ি করে খাবারটা আমি বানিয়ে রেখে দিই। হ্যাঁ, যখন রুটি করতে হয় বা পরোটা করতে হয় সেটাকে আমি খাবার আগে বানিয়ে দিই। আর যেটা মনে করো রুটি বা পরোটার সাথে খাবো, মানে তরকারি জাতীয় জিনিসটা, সেটা না আমি চেষ্টা করি একটু হাতে সময় নিয়ে রান্নাটা করার। আসলে অনেক সময় কি হয়, তাড়াহুড়ো করে রান্না করলে না খাবারটা টেস্ট ভালো হয় না, তো ওই জন্য আমি হাতে সময় নিয়ে একটু ভালো করে খাবারটাকে তৈরি করার চেষ্টা করি। তো সেই জন্যই বলতে পারো যে আমি একটু তাড়াতাড়ি করে মানে সবজি জাতীয় জিনিসগুলোকে তাড়াতাড়ি করে আমি বানিয়ে নিই। আর এদিক থেকে আমি কিন্তু আটাটাও আগে আগে মেখে নিই, সেটা হচ্ছে তোমাদের আগের দিনই ব্লগে আমি বললাম যে আমি কেন মেখে নিই। আমি আমার মাকে দেখেছিলাম যে খুব সুন্দর করে কিন্তু আটাটা মানে মা আগের থেকে মেখে রাখে, আর রুটিটা তুমি যদি কালকেও খাও তখনও কিন্তু রুটিটা খুব সুন্দর নরম থাকে। তো সেই জন্যই বিশেষ করে বলতে পারো আমি আগে থেকে মেখে রাখি। আর আজকে যেটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে চিলি চিকেন। আর তোমাদের বললাম যে আজকে ভীষণভাবে আমি টায়ার্ড হয়ে গিয়েছি, তাই কিছু আর সেরকম বানানোর ইচ্ছে করছিল না। তো আমি অভিষেককে বললাম চিলি চিকেন বানিয়ে দেবো, খাবে? তো ও বললো যে হ্যাঁ, অনেক দিন হয়ে গিয়েছে তোমার হাতের আমি চিলি চিকেন খাইনি, তো তুমি একটু আমাকে ঝাড়খণ্ড স্টাইলে চিলি চিকেন একটু বানিয়ে দাও। এবার হয়তো তোমরা ভাবছো যে হঠাৎ করে এরকম ঝাড়খণ্ড স্টাইলে চিলি চিকেন কেন আমি বানাচ্ছি। আসলে এর পিছনে ছোট্ট একটা কারণ রয়েছে। আসলে অভিষেকের বড় হওয়াটা কিন্তু ঝাড়খণ্ডে, এবং ঝাড়খণ্ডে না যে কোনো খাবার একটুখানি স্পাইসি করা হয় এবং সেই যে খাবারের যে স্টাইলটা একটু অন্যরকম। আমরা বাঙালিরা কী করি, খাবারে একটুখানি মিষ্টি অ্যাড করি, তবে ওখানে কোনো রকমভাবে মিষ্টি অ্যাড করা হয় না, একটু স্পাইসি হয় সব কিছুই। তো সেই জন্য অভিষেক বললো যে তুমি একটা কাজ করো, তো ওরকম ঝাড়খণ্ড স্টাইলের কিন্তু তুমি চিলি চিকেনটা বানানোর চেষ্টা করো। আর আরও একটা কারণ হচ্ছে যে আমি বেশ কয়েক বছর আগে মানে আমার বিয়ে হওয়ার পর আমি ঝাড়খণ্ডে যাওয়া আসা করতাম এবং ওখানে রোড সাইডে আমিও কিন্তু খাবার খেয়েছি। এবং খাবারটা খাওয়ার পিছনে কারণটা হচ্ছে কেন কি ছোটো থেকে ও বড় হয়েছে ওখানেই, এবং ওখানকার খাবার দাবার, ওখানকার ব্যবহার কিছুটা জিনিস আমাকেও শিখতে হয়েছে। তো আমি একদিন বা দুদিন থেকে চলে আসতাম, কিন্তু তাও আমার মনে হতো যে ওখানকার খাবারগুলো বেশ ভালো। আর সত্যি বলতে আমি নিজেও স্পাইসি ফুড খেতে ভীষণভাবে ভালোবাসি, তো সেই জন্যই বলতে পারো যে আজকে ওইরকম করেই বানানো। এবার হয়তো তোমরা ভাবছো যে এরকম রেড কালার কিভাবে এলো, আমি একটুখানি কেশর জল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই একটুখানি আমি অ্যাড করে দিলাম। এতে না শুধুমাত্র কালারটা আসবে, কোনো রকম এতে কিন্তু সাইড এফেক্ট হবে না, মানে খাবারটার টেস্টটা এরকম কোনো চেঞ্জেস আসবে না। হ্যাঁ, তোমরা চাইলে ফুড কালার অ্যাড করতে পারো, তবে আমি ফুড কালারটাকে একটুখানি অ্যাভয়েডই করলাম। আর এদিক থেকে আমি এখন চলে এসেছি কিন্তু আমাদের গ্রসারি যেখানে রাখা হয় সেই জায়গাতে। তো এখান থেকে আমি ভাবছি যে কোনটা হচ্ছে ময়দা। আসলে ময়দাটা না আমার এখন শেষ হয়ে গিয়েছে, তো ভাবছি এখান থেকে এখন বের করে নিই। আর দেখলাম এখানে দুরকম দুটো প্যাকেট রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে একটা কাজ করে একটা প্যাকেট ঢেলে নিই। আর আমার না এরকম সবসময় মনে হয় যে যেটা যে জিনিস সেটা এক জায়গাতে রাখাই ভালো, দুরকম মিক্স করা না করাই ভালো। তো যাই হোক, আমি কিন্তু এখন ময়দাটাকে ঢেলে নেব কৌটোর মধ্যে। আজ কিন্তু বানাচ্ছি চিলি চিকেনের সাথে একটুখানি মিষ্টি পরোটা, ওটা হচ্ছে ময়দা দিয়ে বানানো হবে। আর সত্যি বলতে অভিষেক ময়দা পরোটা খেতে ভালোবাসে না, ওর জন্য আমি আটারই পরোটা করে দেবো। আর আমার জন্য এই মিষ্টি পরোটা বানাবো, তো সেই জন্যই কিন্তু ময়দাটাকে একটুখানি আমি নিয়ে একটুখানি পরোটাটা বানিয়ে নেব। জানো তো, একটা সময়তে না আমি কোনো রকমভাবেই আটা মাখতে পারতাম না, ময়দা তো দূরের কথা। তো এখন আস্তে আস্তে দেখো সময়ের সাথে সাথে কিন্তু আমি অনেক কিছু শিখে গেছি। ওই যে বলে না, সময় কিন্তু সব কিছু শিখিয়ে দেয়, তাই না? আজ তার কিন্তু আমি ভুক্তভোগী। সত্যি বলতে আজকে শিখেও কিন্তু ভালো লাগছে। এই যেমন আটা, ময়দা, তাছাড়া বিভিন্ন রকমের যে সবজিপাতি, মানে অনেক রান্না আমি জানতাম না। আর আজকে তোমাদের একটা জিনিস শেখালাম, সেটা হচ্ছে চা। মানে শেখালাম না, আমি যে শিখে গেছি। তো চা বানাতেও কিন্তু আমি শিখে গেছি। ওই যে সময়, সময় হচ্ছে এটা এমন জিনিস যেটা কিন্তু সব কিছু কিন্তু তোমাকে হাতে ধরে শিখিয়ে দেবে। তো আমার সাথে আজ যখন হয়েছে, তখন তোমরা যদি মনে করো যে আমার দিয়ে হবে না, এটা কিন্তু ভুল ধারণা। তোমার দিয়ে কিন্তু একদমই হবে। আমি যদি পেরেছি তা তুমিও কিন্তু পারবে। তাহলে চলো এবার তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর আজকে ছোট্ট এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।